অনেক বছর পর এরকম বর্ষা দেখছি, তো এবছরের বর্ষাটা মনে হচ্ছে একটু বেশি। দু তিন দিন ধরে তো রোদের মুখ দেখতেই পাচ্ছি না। আর আমার যুদ্ধ এই যে জামা কাপড় নিয়ে, জামা কাপড় একদম শুকাচ্ছে না। তো মিছরির জামা কাপড়গুলো দেখতেই পাচ্ছ সকালে কাচা হয়েছে, এখানে আপাতত রেখে দেওয়া হয়েছে জলটা ঝরে যাওয়ার জন্য। জল ঝরলে ঘরে নাড়া হবে। আর এদিকে তো জামা কাপড় রয়েছেই কতগুলো কালকের কাচা, এগুলো কিন্তু এখনও শুকায়। হ্যালো এভরিওয়ান, সুপর্ণা প্রতিদিনের নতুন একটি দিন তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে শুরু করছি। সকালবেলা প্রত্যেক দিনের আমার প্রথম কাজ হচ্ছে এটা, মিছরির বোতলগুলো ফোটানো। কালকে রাতে মিছরির এই ছোটো বোতলটা মিছরি কোথায় ফেলে দিয়েছিল জানো তো, এত নোংরা লেগে গেছে, তাই ভালো করে ধুয়ে এখন ফুটিয়ে নিচ্ছি।
কে রে, কে রে এটা চাদরের মধ্যে ঘুমিয়ে আছে? দেখি দেখি দেখি, ঘুম ভেঙে গেছে? আবার পাপার কাছে চাদরের মধ্যে ঘুমিয়ে আছো? ও আবার মুড়ি দেবে। ও মুড়িটা খুলে গেছে, চাদরটা খুলে গেছে, আবার মুড়ি দেবে। টুকি কে রে, কে রে, দেখি তো দেখি তো, টুকি, ওরে কই মিছরি কই, ওরে বাবা কই, দেখি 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 দেখি, টুকি দুষ্টু।
লুকিয়ে পড়েছে, লুকিয়ে পড়েছে, লুকিয়ে পড়েছে, লুকিয়ে পড়েছে।
পাখিদের খিদে লেগেছে, বৃষ্টির মধ্যে কি খাবে, ঘরে চলে এসেছে। কই মা পাখি কই? ডাকো ডাকো পাখি, আয় আয় পা আয়, খা পাখি খা। প্রত্যেকদিন সকালবেলায় দেওয়া হয়, কিন্তু বৃষ্টির মধ্যে মনে হয় বাবা দিচ্ছে না। সকালবেলা প্রত্যেকদিন বাবা ভুজিয়া চানাচুর দেয় পাখিদের, এই বৃষ্টির মধ্যে কোথায় দেবে, সব তো খাবারগুলো ভিজে যাবে, ওই জন্য ওরা ঘরেই চলে এসেছে। হ্যাঁ পা ডাকো, পাকে ডাকো, আয় পা আয়। হ্যাঁ তুমি দিবা? ও ওই যে তোমার হাত নিয়ে তোমার তোমাকে দিতে বলছে হাত নিয়ে।
এবারে খেয়ে নিক, আগে খেয়ে নিক, আগে খেয়ে নিক। দাদু আসছে, আবার চলে যাবে উড়ে।
হুম
হুম।
হ্যাঁ দাদাইকে দেখে আবার পালাবে। পাখি চলে গেছে, আর ওর ভাল লাগছে না। ওই দেখ এসছে, ওই দেখ, ওই যে এসছে, হয়েছে?
ওই যে, ওই যে পাখি।
হাই করো, হাই, হাই, আবার বলো হাই, হ্যাঁ বলো হাই। এই যে আজকে হচ্ছে পোস্ত দিয়ে পটল আর চিচিঙ্গা, ঝিঙে নেই তাই পটল আর চিচিঙ্গা পোস্ত হবে। আর মানে পোস্ত দিলে সব সবজি ভালো লাগে খেতে, পোস্তে হচ্ছে এমনই গুণ।
আর এদিকে হয়েছে হচ্ছে সর্ষে দিয়ে হয়েছে আজকে সর্ষে পোস্তরই তরকারি, সব সর্ষে দিয়ে হয়েছে হচ্ছে উচ্ছে আলুর তরকারি, আর ডাল হয়েছে টক ডাল। আজকে নিরামিষ রান্না বান্নাই হয়েছে। এটা আবার কি কাটছো?
ওই যে ওষুধ খাবে।
ও
নষ্ট হবে বানাই দেয়।
আলু আর হচ্ছে পটল চিচিঙ্গা দিয়ে হচ্ছে পোস্ত হবে। এদিকে আলু ভাজা হচ্ছে আর এদিকে পটলটা ভাজা হচ্ছে। কালকের যে জামা কাপড়গুলো মোটামুটিভাবে শুকিয়েছে, এখনও হালকা ভেজা আছে, সেগুলো এই ঘরে এই যে খাটের স্ট্যান্ডে দিয়ে দিচ্ছে। আর আমাদের ওই ঘরে খাটের না স্ট্যান্ড নেই যেহেতু, তাই এই যে বাবা মার ঘরে খাটের স্ট্যান্ডে এগুলো নেড়ে দিচ্ছি। আর আজকে যেগুলো কাঁচা হয়েছে সেগুলো বাইরে দেবো, এভাবেই আর কি শুকাচ্ছি। আর ঘরে যেহেতু ফ্যান চলে, যখন বাবা মা ঘরে থাকে তখন তো ফ্যান চালাই, সেই জন্য ফ্যানের হাওয়ায় না কিছুটা শুকিয়ে যাচ্ছে। তো আর যেগুলো একদম আজকের ভেজা সেগুলো এই যে বাইরে মেলে দিচ্ছি, জলটা ঝরে গেছে। এখন এখানে থাকলে এখানেও ফ্যানটা চলবে, ফ্যানের হাওয়ায় হাওয়ায় যেটুকু আর কি শুকাচ্ছে। কিছু কিছু সময় কি করছি জানো তো, যে জামা কাপড়গুলো অনেকটাই শুকিয়ে যাচ্ছে, জাস্ট হালকা হালকা ভেজা, সেগুলো একটু আয়রন করে নিচ্ছি, তাতে করে মিছরি পরতে পারছে। মিছরি এমনিতে অনেক জামা কাপড় আছে, তবুও মানে ও তো সারাদিনে অনেক জামা কাপড় নোংরা করে, সেই জন্য না অসুবিধা হয়ে যায় জামা কাপড়গুলো নিয়ে। কি হলো মা, খেলা হয়ে গেল? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি? আবার রান্নাঘরে যাই না, এই যে রান্নাঘরে যাচ্ছে। চলো ওইদিকে চলো। মিছরি ঘুমাচ্ছে, আমি রান্নাঘরটা পরিষ্কার করলাম। আর আজকে মানে সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, কেমন একটা ল্যাদ ল্যাদ লাগছে, কিছুই ভালো লাগছে না। একভাবে বৃষ্টি না ভালো লাগে না, মানে যখন গরম পড়েছিল তখন তো চাইছিলাম বৃষ্টি হোক বৃষ্টি হোক, এখন আর ভালো লাগছে না। ঘুম ভেঙে গেছে? ও বাবা লে, ঘুম ভেঙে গেছে আমার সোনাটা। চোখ ঢেকে রয়েছে কেন? আলো জ্বালিয়েছি বলে, ঘরটা অন্ধকার ছিল, হঠাৎ করে এসে আলো জ্বালিয়েছি, ও চোখ ঢাকছে। ওরে আমার দুটো তো আজকে কিচ্ছু খাও খাও করছে না জানো, কিচ্ছু খাও খাও করছে না, কি হয়েছে জানি না, ও একদম খাও খাও করতে চাইছে না। আসো মা, আসো, চলো এসো। বাবা, এই বৃষ্টিতে এখন হাটে যাওয়া বাজারে যাওয়া মুশকিল। যে বৃষ্টি হচ্ছে, আজকে হাটবার আছে, আজকে বাজার করা যায়, হাটে যাওয়া যায়, কিন্তু এত বৃষ্টি হচ্ছে কে ওখানে যাবে? ওই জন্য মা ওই বাড়ির কাছে হচ্ছে এসছে সবজিওয়ালা, ওনার কাছ থেকে সবজি নিল কিছু।
আমি করে নেবো কত কাপড় চা।
দেখো সাবধানে। আর হচ্ছে এই দেখো, এই বৃষ্টিতে যাদের নিত্য কাজ তাদেরকে বেরোতেই হচ্ছে, কিছু করারই নেই, যতই বৃষ্টি হোক রোজগারের জন্য তো বেরোতেই হবে। কি নিলে?
সবজি, পুঁই শাক, কুমড়া, পটল,
পুঁই শাক, কুমড়ো, পটল, কত সবজি।
কাঁচা লঙ্কা, বরবটি দেখাতে হবে আবার ওনাকে।
এই যে আজকে তো হাটবার, কিন্তু হাটে আর কে যাবে, যা বৃষ্টি হচ্ছে।
না, যাওয়া যাবে না।
এ কি অবস্থা! শেষ পর্যন্ত ছোটবেলাকার খেলনার কথা মনে পড়ে গেল। হ্যাঁ, এই আমাকে দেখে এখন আমার কাছে আসবে। শেষ পর্যন্ত ছোটবেলাকার খেলনা নিয়ে খেলা হচ্ছে, আর বড়বেলাকার খেলনা আর ভালো লাগছে না।
এই খেলনা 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 খেলনা,
ওরে বাবা, wonder what you are, twinkle twinkle little star. এটা সারাদিন ছোটবেলায় চলতো এরকম, আর তুই এখানটায় চুপ করে শুয়ে থাকতিস, চুপ করে না শুয়ে থাকতিস, আর দুটো পা সবসময় এক্সারসাইজ হতো, দুটো পা দিয়ে এক্সারসাইজ চলতো, পা দুটো সবসময় ছুটতে থাকতো।
এই খেলনা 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 খেলনা,
এটা দেখতো আর কি আনন্দ যে পেতো ছোটবেলায়।
পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি।
পড়ে যাবি তো। ওই যে তোর খেলনা, পাপাকে বললি একটু আগে টাঙিয়ে দিতে খেলনাটা, হয়ে গেল। হ্যাঁ, আমাকে দেখলে এখন আমার কাছে আসবে। আমি তো আসলাম, কি হচ্ছে ঘরের মধ্যে চলছে আমি দেখতে আসলাম, তারপর দেখলাম মিচি ছোটবেলাকার খেলনা চলছে, এটা নিয়ে সারাদিনও শুয়ে থাকতো এখানটায়, সবসময় চলতো, এটা দেখতো আর পা দুটো লাফাতো খালি। তবে এই কোথায় উঠেছে, কোথায় উঠেছে? মুষল ধারায় বৃষ্টি পড়ছে। এখন বাজে দুপুর তিনটে না তিনটের বেশি, তিনটে কুড়ি মতো বাজে। আর দেখো পুরো সাদা হয়ে আছে বৃষ্টিতে, এত বৃষ্টি হচ্ছে আজকে, সারাদিনই বৃষ্টি হচ্ছে, এখন আবার বৃষ্টিটা বাড়লো। বৃষ্টি দেখে মনে হচ্ছে আজকেই বন্যা হয়ে যাবে। দেখো হুম ঠিকঠাক আছে। ও কালকে এগুলো দিয়ে রেখেছো ত্রিপলগুলো, তাছাড়া আর কি উপায়। কিন্তু ত্রিপলে তলা দিয়ে জল যাবে না? হ্যাঁ, ত্রিপলে তলা দিয়ে জল যাবে না? কি ভাবছো?
সেটা কালকে বোঝা যাবে।
আজকে তো সারাদিন জল পড়েনি, দেখা যাক কি হয়। জল জল যদি এরকম জমে তাহলে তো ত্রিপলের তলা দিয়ে জল পড়বে, জলগুলো ওই নালা দিয়ে বের করে দিতে হবে। এখন যতদিন না বৃষ্টি কমে, বর্ষা কমে, ততদিন এভাবেই চালাতে হবে। আর যতদিন না আমাদের সামর্থ্য হয় উপরে ঘর করা, ততদিন এভাবেই চলতে হবে, কিছু করার নেই।
ওইখানটা উঁচু বলে ওইখানটা
কোনখানটায়? ও,
আমাদের যেহেতু দুটো মাত্র বেডরুম, তাই অনেক দিন ধরে উপরে ঘর করার পরিকল্পনা চলছে। কিন্তু জানো তো আইভিএফ ট্রিটমেন্ট করতে হয়েছিল আমাদেরকে, তো যেই কারণে অনেক টাকা পয়সা খরচ হয়ে গেছে। বলতে গেলে মিছির বাবা ব্যাংকরাপ্ট হয়ে গেছিলো আইভিএফ ট্রিটমেন্ট যখন আমাদের কমপ্লিট হয়, মানে মিছি যখন আর কি আমার পেটে আসে, আমি কনসিভ করি তখন। তো সেই জন্য টাকা পয়সার এতটাই অভাব হয়ে গেছে যে এখনও পর্যন্ত সেই জায়গাটা পূরণ করতে পারিনি। তাই উপরে ঘর করার ইচ্ছা থাকা সত্ত্বেও এবং প্রয়োজন থাকা সত্ত্বেও না আমরা করতে পারছি না। তো দেখা যাক কবে করতে পারি, ইচ্ছাটা কবে পূরণ হয়।
এ নাও, বই ফেলবে না, ঠিক আছে? শোনো শোনো, আজকে খুব ব্যাঙ ডাকছে, দেখেছো? ব্যাঙ কেমন করে ডাকছে? হ্যাঁ, কুকু করে ডাকছে। ও আচ্ছা, সবাই শুনে নাও, ব্যাঙ কুকু করে ডাকে। ঠিক আছে, তুমি পড়াশোনা করো। আজকে প্রচন্ড ব্যাঙ ডাকছে, ব্যাঙের আওয়াজে কান পুরো তালা ধরে গেল, এত ব্যাঙের আওয়াজ আজকে। আর এনাকে এই যে সন্ধেবেলা, এখন সন্ধে না, এখন রাত নটা বাজে, ওনার ইচ্ছা হলো বই নিয়ে বসার, আর আমি ওকে পড়াচ্ছি না বলে ওর কান্না শুরু হয়ে গেছে, চিৎকার করে কাঁদছে। হয়েছে শান্তি, বই দিয়েছি শান্তি। বইয়ে কি আছে? এটা কি? এটা কি? বাব। বাব পড়ো, ভালো মেয়ে আমার, কত ভালো পড়াশোনা করে, ভালো মেয়ে গো। ও পড়াতে হবে বাবা, কি সব ভাষা শিখেছে, মনে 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 মনে। পড়াবো? কি আছে এটাতে? এটা কি? বাব। আর
পাপাকে যেহেতু সারাদিন ইনি কাছে পান না, তাই পাপা বাড়ি আসার সাথে সাথেই পাপার কোলে একদম ঝাঁপিয়ে পড়ে। তো পাপার কোলে বেশ কিছুক্ষণ থাকবে, তারপর ওনার শান্তি।
এই হালুম বাগা আয় তো, এই মেয়েটাকে ধরে নিয়ে যা তো, ঘুমাচ্ছে না। ওই দেখ পাপা ঘুমিয়ে গেছে, দেখো আমার চোখ থেকে চশমাটা খুলে নিল। আমি ভিডিও এডিটিং করছি, দাও চশমা দাও, ভেঙে যাবে, দাও দাও মা, দিয়ে দাও, দাও, দিয়ে দাও, দিয়ে দাও। পাপা ঘুমিয়ে পড়েছে, দেখেছো? দেখো ছাড়ো ছাড়ো, এটা ছাড়ো, পাপা দেখো ঘুমিয়ে পড়েছে, ভেঙে যাবে মা, ভেঙে যাবে, দাও চশমাটা দাও, দাও আমাকে দাও। পাপা বকে বকা দেবে কিন্তু, যে হালুম বাঘ আসছে, এই বাঘ আয় তো, ওকে ধরে নিয়ে যা তো, বাঘ বাঘ আয় তো, দাও আমাকে দাও মা, দাও। বাঘ আসছে, ওই যে বাবা বাঘ আসছে, ধরে নিয়ে যাবে মিছরিকে, এক্ষুনি বাঘ এসে ধরে নিয়ে যাবে। কটা বাজে জানিস? পৌনে বারোটা বাজে, চোখে ঘুম নেই। আমাকে এতক্ষণ মানে জ্বালাতন করছিল ঘুমাবে বলে, আমি ভিডিও এডিটিং করবো, করতে দেবে না। তো দেখো ওর বাবা ঘুমিয়ে পড়েছে, ওই দেখ পাপা ঘুমিয়ে পড়েছে, আর এনার চোখে দেখো ঘুম নেই, বসে আছে।
ঘুমাবি না বাবাই? ঘুমাবা না? ঘুম পাচ্ছে না? ঘুম পাচ্ছে না? ঘুম পাচ্ছে না? ওই বাবা আবার নাচছে দেখো, রাত বারোটার সময় কে নাচে? রাত বারোটার সময় ওনার এখন নাচতে ইচ্ছা হয়েছে। ভাবো আবার কোথায় যাচ্ছিস? কি হলো? কি বলবো, ওর পাপা ওদিকে ঘুমিয়ে পড়েছে আর ওর চোখে ঘুম নেই। আ আ আমি ভাবলাম যে ও ঘুমিয়ে পড়লে আমি হচ্ছে ভয়েস রেকর্ড দেব। আজকে মনে হচ্ছে আমার আর ভয়েস রেকর্ড দেওয়া হবে না, এনার চোখে একদমই ঘুম নেই। ভিডিওটা সবে এডিটিং কমপ্লিট হলো, তাই আমি ভাবলাম ওকে ঘুম পাড়িয়ে আমি বাইরে যাবো, বারান্দায় গিয়ে ভয়েস রেকর্ড দেবো। প্রত্যেকদিন এটাই করছি এখন, ও ঘুমিয়ে পড়ার পরে বারান্দায় গিয়ে ভয়েস রেকর্ড দিচ্ছি, কিন্তু আজকে তো ঘুমের কোনো অবকাশ নেই। ও সবাইকে টাটা করে দাও তো, টাটা করে দাও। পাপা কিন্তু এখনই বকা দেবে, পাপা কিন্তু খুব ঘুম পেয়েছে। আবার নিয়ে যাচ্ছি, চশমাটা ভেঙে যাবে, চশমা ভেঙে যাবে, দাও দাও দাও, তা ওই যে বকা দাও তো। চলো ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ব্লগের সাথে। মিছিকে সাথে নিয়ে কালকে আবার একটা নতুন ব্লগ শুরু করবো। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। টাটা দাও।